এবার নিউ ইয়র্কের ওয়েদার মনে হচ্ছে সময়ের অনেকটা আগে খুব ভালো হওয়া শুরু হয়েছে, কারণ এত আর্লি এইখানে ওয়েদার এত ভালো হয় না। এই সময়ও কিন্তু ঠান্ডা থাকে ভালোই, বাট বেশ কয়েকদিন ধরেই দেখছি যে একটু একটু গরম পড়া শুরু করেছে, আর আজকে তো বেশ গরম। তো এবং নেক্সট 10 দিনের ওয়েদারও বলছে যে ওয়েদার খুবই ভালো। এই যে আমাদের ব্যাকইয়ার্ডের ঘাস কাটা হয়েছে, আর ঘাস কাটলে এত ভালো লাগে ব্যাকইয়ার্ডটা, মনে হয় কি যে আমি ওই কি বলে মাদুর কিংবা চাদর পেতে না শুয়ে থাকি, এরকম লাগে, খুব ভালো লাগে। আদারওয়াইজ মানে বেশি দিন থাকলে এই যে এই গাছগুলো এত বড় বড় হয়ে যায়, মানে তখন একদম জঙ্গলের মতো লাগে দেখতে। তো যাই হোক, ওয়েদার ভালো হওয়ার কারণে সব গাছগুলো কিন্তু সময়ের আগে খুব ভালো হওয়া, সতেজ হওয়া শুরু করেছে। আমি এখানে আমার এই গোলাপ গাছটার আপডেট আপনাদেরকে একটু দিতে চাচ্ছিলাম। গত 3 বছর ধরে গাছটাকে আমি ছাঁটাই করতে পারিনি, তো এইবার আমি ছাঁটাই করে দিয়েছি গাছটা। আর এত সুন্দর গাছটা ছেড়েছে চারিদিক থেকে, একদম খুব সুন্দর হয়ে উঠেছে। আর আজকে খেয়াল করলাম যে অনেকগুলো ছোট ছোট কুড়িও এসেছে, আর এত কলি আসে এই গাছটায়, মানে পাতা চাইতে বেশি ফুল লাগে দেখতে। অলরেডি যে ছোট ছোট ফুলগুলো চলেও এসছে। যেহেতু ওয়েদারটা ভালো হয়েছে, সো আমার কাছ থেকে প্রায়ই আপনারা আমাদের gardening এর আপডেটটাও পাবেন। এই যে সে অলরেডি উঠেও গিয়েছে উপরে। গোলাপ গাছ তো দেখলেনই, আর এটা হচ্ছে আমার পিওনি ফুল গাছের আপডেট। এগুলো আসলে কি হয়, একবার এনে বুনলেই হয়, আর বারবার বোনার প্রয়োজন পড়ে না। দেখা যাচ্ছে প্রত্যেক বছর বছরই শীতের সময় মরে যাবে এবং এই স্প্রিং টাইমে ধীরে ধীরে এখান থেকে শিকড় থেকে মানে একটা দুটো করে ডালপালা ছড়াতে থাকে। গত বছরের তুলনায় এবার দেখছি যে ডালগুলোর পরিমাণটাও বেড়েছে। আর এই যে ছোট ছোট কলিও দেখা যাচ্ছে। এই ফুলগুলো বিশাল বড় বড় হয়, মানে এত বড় হয় যে ওই ফুলের ভারে ডালটা একদম কাত হয়ে থাকে, ভারটা নিতে পারে না, কারণ ডালগুলো তো বেশ সরু সরু না, তার জন্য। I am sorry, বাইরে আসলে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সো আওয়াজটাও বেশি পাওয়া যাবে। এই তো ছিল আমার ফুলের আপডেট। আর এখন চলে আসি আমার স্ট্রবেরি গাছের আপডেট দিতে।
এই যে কি সুন্দর স্ট্রবেরি গাছ হয়েছে, ভাবা যায় মাত্র 11টা গাছ বুনেছিলাম, তার থেকে এখন মনে হয় অজস্র গাছ এখনো তো বের হয়ে সারেইনি, অনেক অনেক গাছ একটু একটু করে বের হচ্ছে। আর এই যে দেখেন একটু একটু করে কিন্তু যেগুলো একটু বড় হয়ে গেছে সেই গাছগুলো থেকে ফুলও বের হচ্ছে। আর এই গাছের ফলন না খুবই ভালো, খুবই ভালো ফলন, এত ফল দেয় বলার বাইরে। এই দেখেন একটা গাছে কতগুলো ফুল এসছে এবং এই সবগুলো থেকেই কিন্তু ফল হয়। ওদিকে যাই চলো। এই যে এই দিকে গাছগুলোর অবস্থা, এই যে ফল। এই গাছগুলোর না তেমন কোনো যত্ন লাগে না, কিছুই করি না আমি আসলে, হয়তোবা দুই একদিন সার দিই, বাস ওইটুকুই, that's all. এছাড়া আর কিছুই যত্ন টত্ন করি না। বৃষ্টি যখন হয় তখনই এরা জল পায়, কারণ রেগুলার ওয়াটারিংও আমার এখন করা হয় না। তারপরেও দেখেন কি সুন্দর হয়েছে গাছগুলো। আকাশটা দেখেন কি সুন্দর নীল একটা আকাশ, একটু মেঘও নেই আজকে আকাশে। আর একটা জিনিস কি জানেন, নিউ ইয়র্কের আকাশে পাখির চাইতে বেশি প্লেন দেখা যায়, তার সাথে দেখা যায় রকেট। একটু আগেই দেখা যাচ্ছিল অনেকগুলো রকেট, এই যে দেখা যাচ্ছে ওই যে রকেট। এবং আকাশ ভর্তি মাঝে মাঝে রকেট থাকে জানেন, এত ভালো লাগে দেখতে। আমি তো খুবই এনজয় করি, আর আমার চাইতেও বেশি এনজয় করে এটা আভিয়ান।
খানিকক্ষণ বাইরে সময় কাটানোর পর সোজা চলে এলাম রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। আসলে ফ্রিজে বেশ কিছু ধনেপাতা নষ্ট হওয়ার পথে, আর গত বছর বাগানের অনেকগুলো শিমই আমি ফ্রোজেন করে রেখেছিলাম উইন্টারে খাবো বলে, তাই ভাবলাম আজকে একটু সিম ভর্তা করি। আর এই সিম ভর্তাটা এত মজার হয়, এত টেস্টি যে আমি লিটারেলি বাহানা খুঁজি এটা বানানোর জন্য। তো শুরুতেই এই ভর্তাটার জন্য আমি শিমটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। আসলে ফ্রোজেন সিম তো যদি একটু সিদ্ধ করে নেওয়া হয় তাহলে এর কোনো স্মেল থাকে না, আদারওয়াইজ আমার কাছে মনে হয় কেমন যেন একটা উৎকট গন্ধ আসে। এরপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে এই সিদ্ধ করা সিমগুলোকে একটু ভেজে নেব। আসলে শক্ত করে ভাজবো না, জাস্ট একটু গায়ে কালার চলে আসা পর্যন্ত সাঁতলে নেব আর কি। এই যে এক্স্যাক্টলি এমন একটা পর্যায়ে চলে আসলে আমি রান্নাটাকে স্টপ করে দেব আর সিমগুলোকে আলাদা একটা বাটিতে আমি তুলে নেব। ভর্তা তো আসলে ধনেপাতা, কাঁচামরিচ, রসুন এগুলো ছাড়া অসম্পূর্ণ, তাই না? আর যে কোনো ভর্তার আসল টেস্টটাই কিন্তু আসে এইগুলো থেকে।
সো আমি সেই একই কড়াইতে আরও একটু তেল নিয়ে তাতে অল্প একটু কালো জিরে দিলাম, এতে করেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেন রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আসলে একটু বেশি করেই ভাজা ভাজা করব, এতে করে রসুনের ফ্লেভারটা আরও অনেক বেশি এনহ্যান্স হয়। দেন ধনেপাতা দিয়ে সবগুলোকে খুব সুন্দর করে টেলে নেব। এই ভর্তাটা আসলে আমার এক দিদির কাছ থেকে শেখা। আমি এর আগেও সিম ভর্তা করতাম, কিন্তু একটু অন্যভাবে, আর ওটা খেতেও ভালোই হতো। তবে যবে থেকে এই ভর্তাটা করা শুরু করেছি আমি এই ভর্তার ফ্যান হয়ে গিয়েছি এবং ওই যে বললাম আমি বাহানা খুঁজি এই ভর্তাটা বানানোর। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এই সব কিছু টেলে নেওয়া হয়ে গিয়েছে। সো সেই একই পাত্রে আমি সবগুলো জিনিসকে ঢেলে নিচ্ছি। আর আমি জানি যে কোনো ভর্তা পাটায় বাটলে তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি নিজেও চেষ্টা করি যখন সম্ভব হয় পাটায় বেটে নেওয়ার, তবে সত্যি বলতে কর্মব্যস্তময় এই জীবনে আমার জন্য এই হ্যান্ড ব্লেন্ডারটা কিন্তু লাইফ সেভিয়ার। আর আজকেও আমি এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে ভর্তাটাকে করে নিচ্ছি। সো সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে একসাথে মিক্স করে নিব। খুব ভালো মতো পেস্ট করব না, একটু দরদরা করেই পেস্ট করব। চাইলে এই পেস্টটাকেও কিন্তু গরম ভাতের সাথে খাওয়া যায়, তবে দিদি শেখানোর নিয়ম অনুযায়ী অল্প একটু তেল দিয়ে আবারও এটাকে একটু ভাজা ভাজা করে নিব। সত্যি এতে করে এর টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর বাড়িতে টডলার থাকলে আপনি শান্তি মতো রান্না করবেন এটা কিন্তু প্রায় অসম্ভব ব্যাপার। এই যে রান্না শেষ হতে না হতেই আভিয়ান আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। কেন? কারণ ওর খুব ঘুম পাচ্ছে। সো আমি চটজলদি ওকে একটু ঘুম পাড়িয়ে এরপরে বাকি রান্নায় হাত দিব। আভিয়ানকে ঘুম পাড়িয়ে চলে আসলাম বাকি রান্নাটা শেষ করতে। এখন রান্না করব সালমন মাছের ভুনা। আর যে কোনো মাছ মাংসের ভুনা মানেই অনেকগুলো পেঁয়াজ। এই কড়াইতে আমি মাছটাকে ভাজতে দিয়েছি, আর এইদিকে তেলে আমি অল্প একটু জিরে, তেজপাতা আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে অনেকগুলো পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। একদম বেরেস্তার মতো ভাজবো না, ওই গায়ে সামান্য একটু কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব আর কি। রান্নার একটা চিরন্তন সত্য ব্যাপার হলো, আপনি যখন সামনে দাঁড়িয়ে থেকে চাইবেন আপনার পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হোক, সেটা কখনোই হতে চাইবে না। আর আপনি যে একটু নজরটা সরাবেন তখনই দেখবেন পেঁয়াজটা পড়তে শুরু করেছে। আমার ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটাই হলো। তো যাই হোক, পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন পালা একটা ম্যাজিক মশলা অ্যাড করার। আসলে ম্যাজিক মশলা বললে কিছুই না, এটা আমার এমন একটা মশলা যেখানে আমি সব ধরনের বেসিক মশলাগুলোকে একসাথে পরিমাণ মতো মিক্স করে রেখে দিয়েছি। এতে করে কি হয়, আমার বারবার মশলার কৌটা খোলার প্রয়োজন পড়ে না। একটা কৌটা খুললেই দেখা যায় যে সবগুলো মশলা আমি একসাথে দিয়ে ফেলতে পারি।
আচ্ছা, ওদিকে মশলাটা কষতে থাকুক, আর এইদিকে রান্না করছি আমি আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। আর তার জন্যই চিংড়ি মাছটাকে এখন খুব ভালো মতো ভেজে নিচ্ছি। আমার আসলে কখনোই খুব বেশি বড় মাপের চিংড়ি মাছগুলো খেতে ভালো লাগতো না, আর এখানে আমাদের দেশের মতো ওই ছোট সাইজের চিংড়ি পাওয়াও যায় না। তবে এই চিংড়িটা দেখলাম যে খেতে বেশ ভালো। মাছ ভাজা ডান, আবার চলে আসলাম সালমন রান্না করতে। আসলে এই রান্নাতে আমার বরের খুব পছন্দ এই মটরশুঁটি, আর আমার পছন্দ টমেটো, তাই দুটোই একসাথে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যাতে করে সব কিছুর মধ্যে লবণটা আবারও ভালো মতো ব্যালেন্সড হয়। এগুলো আবারও সুন্দর মতো কষতে থাকুক। আর অপর কড়াইতে সামান্য একটু কালি জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে এখন একটু আলুটাকে ভাজা ভাজা করে নিব। আমাদের এখানে কিন্তু 4টা বার্নার সহ চুলাগুলো এসে থাকে, আর নর্মাল দিনে আমি কিন্তু 4টা বার্নারে 4 ধরনের রান্না বসিয়ে দিই, এতে করে চটজলদি হয়েও যায়। তবে আজকে মনে হচ্ছে আমার দুটো রান্না করতে হিমশিম খাওয়া লাগছে। আসলে ভিডিও যখন করি তখন একদিকে ভিডিওর দিকেও খেয়াল দিতে হয়, অপরদিকে রান্নার দিকেও খেয়াল দিতে হয়, আর তাই হয়তো বা আজকে আবারও আমার এই পেঁয়াজটা কিন্তু একটু পোড়া পোড়া লেগে গিয়েছে। তবে আমার কাছে মনে হয় মাঝে মাঝে এই পোড়া পেঁয়াজের জন্য কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। আচ্ছা, এদিকে কিন্তু আমি ভেজে রাখা সালমনগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো মতো কষে নিচ্ছি। আসলে যে কোনো ভুনা রান্নার মেইন কাজটাই হচ্ছে সব কিছুর সাথে খুব ভালো করে কষানো। আর আমরা যেহেতু গ্রেভি পছন্দ করি তাই সাথে অ্যাড করে দিলাম সামান্য একটু ঝোল। আর এটা হতে থাকুক, এদিকে চলে আসলাম আবারও সেই আলু আর পেঁয়াজের কাছে, যেটা মোটামুটি ভাজাভাজি হয়ে গিয়েছে, তাই এখানে অ্যাড করে দিলাম আবারও সেই ম্যাজিক মশলা আর বেশ খানিকটা জল। এতে করে মশলাটাও খুব ভালো মতো কষে যাবে আর আলুটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আসলে বেশিরভাগ মানুষের মতো আমারও এই চিংড়ি মাছটা খুবই ফেভারেট এবং এই পাতলা ঝোলটা ভাত দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আর এদিকে আমার সালমন রান্নাটা কিন্তু একদম শেষ। এই পর্যায়ে ধনে পাতাটা দিলে এর ফ্লেভার আর টেস্টটা কিন্তু আরও বহুগুণ বেড়ে যায়। তবে আজকে ভুলবশত আমি সম্পূর্ণ ধনে পাতায় ওই ভর্তাটার মধ্যে দিয়ে দিয়েছি, তাই আমার কাছে আজকে যাই হোক, চুলাটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে দিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। আর এইদিকে আমার মশলাটা কষে গিয়েছে, তাই আমি অ্যাড করে দিলাম সেই চিংড়ি মাছগুলোকে। আর এগুলোকেও আমি মশলাটার সাথে খুব ভালো মতো কষে নেব। সব মেয়েরাই তো তার মার কাছ থেকে শেখে, আর আমার মা সবসময় বলে যে কোনো মশলা যত সুন্দর করে কষাবে তার স্বাদ তত গুণ বেড়ে যাবে। তো আমি এখানেও আমার মাছগুলোকে খুব ভালো করে কষে নিয়ে অ্যাড করে দেব বেশ খানিকটা জল। যেহেতু পাতলা একটা ঝোল হবে তার জন্য জলের পরিমাণটাও এখানে বেশি থাকবে। আর যে ম্যাজিক মশলাটার কথা বললাম আপনারা কিন্তু সেটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই কর্মব্যস্ত জীবনে কিছুটা হলেও আপনাদের সময় বাঁচবে।
রান্না অলমোস্ট ডান। এই যে চিংড়ি মাছের তরকারিটা অলরেডি ফোটা শুরু করেছে, আর এদিকে তো আমি এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেইছিলাম।
তো মানে খুব ভয় ভয়ে রান্না করেছি যে এই বুঝি আভিয়ান উঠে গেল, কারণ ও উঠে গেলে একা একা রান্না করাটা আমার জন্য অনেক বেশি চাপের হয়। আর আভিয়ানের বাবাও প্রায় 10-12 মিনিটের মধ্যেই চলে আসবে। তো এই তো খুব দৌড়াদৌড়ি করে রান্না করলাম, কিন্তু চাচ্ছিলাম যে আপনাদের সাথেও রান্নাটা শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আর একটি লাইক করে দিতে পারেন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.